তো সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, ভিডিও দেখতেছেন অথবা শুনতেছেন, সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, আমি কথা বলছিলাম সুইট একটা মিষ্টি আপুর সাথে, প্রতিবেদন করবে অডিও কলে সংযুক্ত আমার সাথে। কয়েকদিন আগে থেকে যোগাযোগ ছিল, কেন আসলো প্রতিবেদনে বিস্তারিত ভিডিওতে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন আপু? আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছি। শুনতে চাচ্ছিলাম প্রতিবেদনে আসার কারণ কি ছিল, কেন আসছেন বলেন।
প্রতিবেদনে আসছি বিয়ে শাদী করার জন্য, যদি ভালো একটা মানুষ পাই তাহলে বিয়ে শাদী বসবো।
আপনার কি আগে বিয়ে হয় নাই?
না, বিয়ে শাদী হয়নি।
পরিবারে আছে কে কে আপনার?
পরিবারে বাবা আছে, আমি আছি, একটা ছোট বোন আছে।
বাবা, আপনি, ছোট বোন।
হ্যাঁ।
মা নাই আপনার?
বোনের মা মারা গেছে।
আপনার বাবা কি করে?
বাবা কাজ করে, লেবারি কাজ করে, যখন যেটা পায় সেটা করে।
আপনার মা মারা গেছে কতদিন হয়েছে?
চার বছর।
আপনার বাবা বিয়ে করে নাই?
না, বাবা বিয়ে করেনি।
আচ্ছা, আপনার বয়স কত চলে?
আঠারো বছর।
লেখাপড়া কতটুকু করছেন আপনি?
এইট পর্যন্ত পড়াশোনা করেছি।
কোরআন শরীফ পড়তে পারেন?
কোরআন শরীফ পড়তে পারিনি ভাইয়া, নামাজ কালাম পড়তে পারি ইনশাল্লাহ।
আচ্ছা, আপনার বিয়ে হয়েছে নি?
না, বিয়ে শাদী হয়নি।
কেমন ধরনের মানুষ চাচ্ছেন আপনি?
হুম, মানুষ যেরকমই হোক, একটু বয়স্ক বেশি হোক আর কম হোক, উম, যদি ব্যবহার চরিত্র ভালো হয় ভাইয়া, মানুষের মনটা ভালো হলেই হবে।
মানুষের হচ্ছে মনটা ভালো হলেই হবে।
হ্যাঁ।
আচ্ছা, ধরেন একটা মনের মানুষ আপনি পাইলেন, তার বয়স বেশি হলো অথবা আগে বিয়ে করছে এমন হইলো, তখন কি হবে?
হুম, তার বাড়ি যদি বাড়িওয়ালি থাকা সহ যদি বিয়া শাদী করতে চায়, সে যদি তার দায়িত্ব মতন তার বাড়িওয়ালিকে চালানোর পরে যদি আমাকে বিয়ে শাদী করে চালাতে পারে, তাহলে অবশ্যই বিয়ে শাদী বসবো।
আচ্ছা, আপনার না বিয়ে হয় নাই, তা আপনার অবিবাহিত ইনটেক ভার্জিন একটা মেয়ে, আপনি কেন একটা বিবাহিত পুরুষকে বিয়ে করবেন? আপনি তো অবিবাহিত কাউকে বিয়ে করবেন।
এখন ভাইয়া অবিবাহিত ছেলে, এখন বিবাহিত ছেলে, ওই অবিবাহিত ছেলেদের থেকে বিবাহিত ছেলে অনেক ভালো। এখন ইয়ং ইয়ং ছেলেদের কাছে বিয়ে বসবো, দেখা যাচ্ছে বউ রাইখা পরকিয়া করে বা সাইরা দেয়, ভালোবাসায় থাকে। এই জন্য চাইছি কি, যদিও বয়স্ক মানুষ হয়, যদিও ফ্যামিলি থাকে তার, সে যদি আমাকে বিয়া শাদী করে দেখে শুনেই তো করবে। অবশ্য তার কাছে বিয়া শাদী বসলে সে আমাকে ছাড়বে না।
ঠিক আছে, আপনার বিষয়টা আমি একটু ক্লিয়ার করে দিচ্ছি। প্রিয় দর্শক শ্রোতা শুনছিলেন, আমি কথা বলছিলাম আপুটি দেখতে কিন্তু চমৎকার সুন্দরী। এই সুন্দর হওয়া সত্ত্বেও তার বিয়ে হয় নাই। উনি চাচ্ছে এক প্রতিবেদন এসে ভালো একটা মানুষ। ওনার পরিবার সম্পর্কে জানতে গিয়ে জানলাম বাবা আছে, মা নাই, ছোট একটা বোন আছে। বাবা হচ্ছে দিনমজুরের কাজ করে খায় আর কি। আঠারো বছর বয়স হচ্ছে এই আপুটার, হচ্ছে লেখাপড়া আছে ক্লাস এইট পর্যন্ত, তবে কোরআন শরীফ পড়তে পারে না, নামাজ পড়তে পারে। তো যারা হচ্ছে এমন ধরনের একটা সুইট সুন্দরী আপু খুঁজছিলেন তারা চাইলে এনার সাথে কথা বলে দেখতে পারেন। তবে আমি হচ্ছে কিনা কমিউনিটি গাইডলাইনের কারণে এই সুন্দরী আপুটির নাম ঠিকানা নিতে পারি নাই, দুঃখ প্রকাশ করছি। যারা ওনার নাম ঠিকানা সম্পর্কে জানতে চান অবশ্যই ওনার কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন, দিয়ে রাখছি। আর যদি ভিডিও ভালো লেগে থাকে একটু লাইক শেয়ার দিবেন তো, এটা ইমো মেসেঞ্জারে ছড়াই দিবেন যাতে বেশি লোকে দেখতে পারে। আপু আপনি কি আর কিছু বলবেন?
না ভাইয়া, কিছু বলবো না।
আপনারা অনেক সময় নিয়ে আপনাদের মূল্যবান সময় নষ্ট কইরা, ধৈর্য ধরে কষ্ট কইরা আমার সাথে থাইকা আমার চ্যানেলের ভিডিও দেখছেন, সবাইকে জানাই ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।